Khowai জেলার অন্তর্গত কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের ন্যাক্কারজনক ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ দেববর্মা তেলিয়ামুড়া থানায় দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। ঘটনার সূত্রপাত হয় পনেরোই নভেম্বর, যখন বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষক বিপুল বিশ্বাসের বিরুদ্ধে ছাত্রীদের কুরুচিকর মন্তব্য করার অভিযোগ ওঠে। এরপর উচ্ছৃঙ্খল অভিভাবক ও ছাত্রছাত্রীদের একটি অংশ বিদ্যালয় চত্বরে ভাঙচুর চালায় এবং অভিযুক্ত শিক্ষককে অর্ধনগ্ন করে মারধর করে। ঘটনাস্থলে পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। আঠারোই নভেম্বর প্রধান শিক্ষক মনোজ দেববর্মা ঘটনায় জড়িত নিতাই নম দাস এবং আরেক মহিলার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এখন প্রশ্ন উঠেছে, তেলিয়ামুড়া থানার পুলিশ এই ঘটনায় জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করে? Bureau report, Planet Tripura news.
পনেরো তারিখ নভেম্বর দুই হাজার চব্বিশ আমাদের কৃষ্ণপুর বিদ্যালয়ের একজন আইসিটি টিচারকে যে মেরেছিল, তার পরিপ্রেক্ষিতে আমার হেড হেডমাস্টার রুমে এসে মানে অপরিচিত লোকই, শুধু একজনের নাম জানি, দুইজন মারছিল আমি যেটা জানি, একজনের নাম নিতাই নমদাস আর একজন মহিলার নাম জানি না। তার আমি তাইনের নামের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানাতে এফআইআর করছি গতদিন আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ।
প্রথমে তো একটা এফআইআর হয়েছে টিচারের বিরুদ্ধে, বিপুল বিশ্বাসের বিরুদ্ধে। আজকে এইমাত্র আমরা একটা এফআইআর রিসিভ করেছি। আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করছি। প্রিলিমিনারি ইনকোয়ারি করার পরেই আমরা এফআইআর রেজিস্টার করব।
এফআইআরটা কে করেছে?
কৃষ্ণপুর হাই স্কুলের টিচার, হেডমাস্টার।
কারোর নাম দাম দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, দুইজনের নাম দিয়েছে, আমরা দেখছি ব্যাপারটা তদন্ত।